দেরিতে হলেও এবার নেশা কারবারিদের বিরুদ্ধে সংঘবদ্ধভাবে গর্জে উঠল বিশালগড়ের সাধারণ মানুষ। এলাকার দাগি এক নেশা কারবারির বিরুদ্ধে এলাকার সমস্ত মানুষ সংঘবদ্ধভাবে বিক্ষোভ দেখিয়ে উপযুক্ত শাস্তির দাবি করল। ঘটনা বিশালগড় থানাধীন পশ্চিম লক্ষ্মীবিল মুড়াবাড়ি এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, দীর্ঘদিন যাবৎ নেশার সাম্রাজ্য চালিয়ে যাচ্ছেন স্থানীয় জসিমউদ্দিন নামে এক যুবক। সরকারি আমলা থেকে সমাজের দুষ্কৃতদের সঙ্গে জসিমের সখ্যতা থাকায় এতদিন ভয়ে দেখিয়ে এলাকায় ডন হিসেবে চলাফেরা করত জসিম। অবশেষে চলতি মাসের 21 তারিখ রাতের বেলা কয়েকজন নেশা কারবারিকে সঙ্গে নিয়ে নিজের বাড়ির সামনে প্রকাশ্যে নেশা বিক্রি ও নেশা সেবন করার সময় স্থানীয় এক মুরব্বী তাকে অন্ততপক্ষে এলাকায় এসব না করার জন্য অনুরোধ জানান। এতে ক্ষিপ্ত হয়ে পড়েন জসিম। মুরব্বীকে মারতে উদ্বুদ্ধ হলে স্থানীয় ছোটন মিয়া নামে এক যুবক সামনে এসে দাঁড়ালে ধারালো দা দিয়ে ছোটনকে কোপ মারে জসিম। ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন জড়ো হয়ে বহিরাগত নেশা কারবারিদের তাড়া করতে থাকেন। জসিমকে ধরে ফেলেন এবং বেশ কয়েকজন পালিয়ে যেতে সক্ষম হলেও তাদের একজনের আইডি প্রুফ কুড়িয়ে পায় এলাকাবাসী। তাতে দেখা যায়, বিশালগড় মহকুমা অফিসে কর্মরত এক সরকারি কর্মচারীও সেখানে ছিলেন, যাদের শক্তি পেয়ে জসিম এই সমস্ত কুকর্ম করে আসছিল। এলাকাবাসী পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থল থেকে জসিমকে থানায় তুলে আনে। জসিমের বিরুদ্ধে গোটা এলাকাবাসী বিক্ষোভে ফেটে পড়েন এবং সংঘবদ্ধভাবে তার বাড়ি গেলেও আক্রমণ চালায়। মার মুখে জনতার আক্রমণের মুখে বাড়ির লোকজনও পালিয়ে যায়। পরদিন বাড়ির লোকজন স্থানীয় নেতৃত্বদের কাছে গিয়ে অনুরোধ করেন, জসিম আর এই সমস্ত কুকর্ম করবেন না, তাকে যেন এবারের মতো মাফ করে দেওয়া হয়। এই মোতাবেক স্থানীয় লোকজন ও স্থানীয় নেতৃত্ব থানায় এসে জসিমের কাছ থেকে অঙ্গীকার পত্র পেয়ে তাকে থানা থেকে ছাড়িয়ে নেয়। থানা থেকে ছাড়িয়ে নেওয়ার পর জসিম শুরু করে অন্য নাটক। বাড়ি থেকে পালিয়ে যায় জসিম। শ্বশুর বাড়িতে বসে কিছু সংবাদ মাধ্যমকে ভুল তথ্য পরিবেশন করে নিজেকে নির্দোষ প্রমাণের চেষ্টা চালায় টাকার জোরে। সংবাদ মাধ্যমে এই খবর জানতে পেরে এলাকাবাসী আরও ক্ষিপ্ত হয়ে ওঠে এবং জসিমের উপযুক্ত শাস্তির দাবিতে বিক্ষোভ দেখাতে দেখেন। সাংবাদিকদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে এলাকাবাসী অভিযোগ করেন, প্রায় সময়ই জসিম পিস্তল নিয়ে প্রকাশ্যে ঘোরাঘুরি করেন, যাতে সাধারণ মানুষ ভয়ে তাকে কিছু না বলেন। যেহেতু সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন, তাই এই এলাকায় নেশা কারবারি জসিম কোনোভাবেই আর ঢুকতে পারবে না।
কি ছিল দিদি ওই দিন ঘটনাটা?
ওই দিন আমার হাজব্যান্ড একটা জায়গা বিক্রি করছিল। বিক্রি করার পর একটা লোক বলতে ছোট্ট মিয়া নামে একজন লোক দেখছিল, যে লেনদেন করছিল, যে এটা দেখছিল। দেখার পরে তারার যে গ্রুপের লোক আছে সবারে নিয়ে আইয়া আমার বাড়িতে আক্রমণ করছে টাকাটা নিয়ে যাওয়ানোর লিগা।
আচ্ছা।
টাকাটা তো নিচে নিচে, সাথে আমার বাড়ি ঘর ভাঙচুর করছে, আমার ঘরের জিনিসপত্র যা কিছু আছে সব ভাঙচুর করছে, আমার গাড়ি প্লাস আমার গাড়ি ভাঙচুর করছে, বাইক ভাঙচুর করছে। আমি যে ঘরে যেয়ে আমার বাচ্চাদের নিয়ে একবেলা রান্না করে খামু, একটা গ্লাস জল খামু, এই ব্যবস্থাটাও তারা রাখছে না। যা কিছু আসছিল যাবতীয় সব ভাঙচুর করছে।
আমার মাইয়ার জিনিস আছিল, জিনিস চুরি এদিয়েও লইয়া গেছে গা।
টাকা টুকা নিছে?
আরও নিছে আমার মাইয়ার একটা গলার চেইন, আমার ছেলের একটা গলার চেইন, এরপরে আমার মাইয়ার দুই জোড়া হাতের চুড়ি।
কারা করছে ঘটনাটা?
কারা করছে বলতে, তারা আমরা গ্রামের লোকই, আমরা আশেপাশের লোকই, তারা করছে।
নাম কি তারা?
তারা আইছে, মনে করেন 30-40 জন আইছে।
এখন দেখার বিষয়, পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে।